ও চিকুতা, ও চিকুটা, ও চিকুতা, ও চিকুতা, ও চিকুতা, চিকুতা চিকুতা।
গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর welcome back to my channel Bongodisha Sree. আর সকাল সকাল দেখো ছাদে উঠে গেছি, যেমনটাই ওই মেয়েটা আসে কাজ করতে, আর সেই টাইমে আমি আর চার্লি উঠে যাই ছাদে। আর এই দেখো আমার গাছে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, জবা ফুটেছে, বেল ফুল ফুটেছে, থোকা টগর ফুটেছে। আর এই থোকা টগরের জানো তো এই ডালটা কিভাবে জানি না হনুমানে করেছে না কিসে হয়েছে, ভেঙে গেছে। আর এই দেখো একটা নাকচাপা ফুল টবে পড়েছে, আর এখানে দুটো ফুটে রয়েছে। আর এই ফাঁকে আমাদের মেয়েটাও কাজ সেরে নিচ্ছে ঘরের। কাজ করে তো চলে গেল, আর এদিকে আমার বিছানা তোলার পালা, তো বিছানাটাকে আমি গুছিয়ে ফেলছি।
বিছানা টিছানা তুলে এবারে পালা হলো সবজি কাটার। আজ আজকে কিন্তু বিশেষ কিছু নয়, শুধুমাত্র রান্না করব চিকেন। হ্যাঁ, তবে চিকেনটা আজকে করব একদম তেল ছাড়া, মানে একটা ফোঁটা তেলও দেব না, একদম উইদাউট তেল চিকেন রান্না করব আজকে। মাকে বলেছি, মা তো শুনেই বলছে এ বাবা আমি খেতে পারবো না, এ খেতে পারবো না, কিন্তু আমার ওই হাতের রান্না খেয়ে মা বলছে বাপ রে বাপ, তুই তেল ছাড়াই এত ভালো রান্না করলি। সেই মতন আলুগুলোও কেটে নিলাম, যেরমভাবে মাংসের আলু হয়। আর এদিকে দেখো মাংসগুলোকে আমি ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে ফ্রেশ রেখেছি। এই দেখো মোটামুটি দশ বারো পিস মাংস আমার হাতে রয়েছে। এইবারে আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। কি কি দিলাম কি না দিলাম প্রতিটা জিনিস কিন্তু আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, থাকবে তোমার আমার Bongodisha Rasoi চ্যানেলে। কেননা এই যে উইদাউট তেল যে আমি রান্নাটা করছি, এর মধ্যে ইনগ্রিডিয়েন্টসগুলোই হলো আসল রান্না, মানে আসল বিষয়। আর সেটা দেখার জন্য অবশ্যই দেখতে হবে Bongodisha Rasoi. এই ফাঁকে আমি চান টান করে পুজোটা সেরে ফেলছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
কি গোপুর প্যান্টটা পেয়ে খুব মজা লাগছে নাকি? হ্যাঁ, গোপুর প্যান্টটা আর গোপু পরবে না, প্যান্টটা নষ্ট হয়ে গেছে, তাই তোমার খেলনা হয়ে গেছে এখন প্যান্টটা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাস। হুম, কি ছুঁড়ে ছুঁড়ে খেলা রে বাবা, এরম ছুঁড়ে খেলা আমি জীবনে দেখিনি। ওহ বাবা, ছুঁড়ে ছুঁড়ে খেলতে খেলতে হাঁপিয়ে যাচ্ছে।
বন্ধুরা, পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর এখন আমি রান্না করব, শুধুই চিকেন করব। আর আজকে মাকে চমক লাগিয়ে দেব বিনা তেলে চিকেন রান্না করে। মা তো মোটে বিশ্বাস করে, মা বলছে না না একদম বিনা তেলে করবি না, একটু তো দিতেই হবে, না হলে কেমন লাগবে। কিন্তু আমার বিশ্বাস যে বিনা তেলেও চিকেন রান্না করা যায়, আর তোমাদের সামনেই আমি করে দেখাবো। আর হচ্ছে এই রান্নাটাই করব খালি, আর কিছু করব না আজকের, এই হবে। আর কালকের ওই পরোটা বানিয়েছিলাম, তো সেই পরোটাটা সকালে টিফিন খেয়ে নিয়েছি। আর পটলের দোরমা কালকে বানিয়েছিলাম, পুর পুর ছাড়া পটলের দোরমা, তো সেইটা রাখা আছে। রাতে ওই সন্ধেবেলায় পরোটা খেয়েছিলাম, আর রাতে কিছু খেতে পারিনি, তো ওগুলো রেখে দিয়েছিলাম। তো এখন ওই পটলের দোরমা ডাল রয়েছে, আর শুধু মাংস করে নেবো, হয়ে যাবে। চলো তাহলে রান্নাটা শুরু করে ফেলি।
ফাইনালি আমার দেখো উইদাউট তেল চিকেন কষা রেডি, আর দারুণ হয়েছিল খেতে। রান্না বান্না তো হয়ে গেল, আর এদিকে আমিও গ্যাসের জায়গা টায়গা বাসনপত্র সমস্ত মেজে পরিষ্কার করে নেব, কেননা এরপরে আমরা লাঞ্চ করে নেব।
দেখতে দেখতে সন্ধে হয়ে গেল বন্ধুরা, আর আমি সাথে চলে নিয়ে নিয়ে চলে এলাম লিকার চা, বিস্কুট, মুড়ি মা খাবে, আর ওদিকে চার্লির স্যারেলাক। তাহলে বন্ধুরা এভাবেই আমি আমার ব্লগটা শেষ করলাম। আগামী দিন দেখা হবে আর একটা দারুণ ব্লগের সাথে। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।